চলুন দেখে নেই আজকে আমাদের ঝটপট নাস্তার রেসিপিটা। প্রথমে আমি একটা বোলে ডিম নিয়ে নিব। আমি এখানে দুইটা ডিম নিয়েছি, আপনারা চাইলে কম বেশি করে বাড়িয়ে কমিয়ে যদি বানান সেক্ষেত্রে বেশি বা কম নিতে পারেন। এরপর আমি স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচ। এবার আমি ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিব। ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে আমি একপাশে রেখে তারপর নিয়ে নিব কিছু পাউরুটি। আপনারা যে ধরনের পাউরুটি বাসায় খান সেই পাউরুটি নিলেই হবে, রেগুলার যেটা আমরা ব্যবহার করি। তো আমি এখানে চারটা পরিমাণ পাউরুটি নিয়েছি। এবার আমি এগুলোকে কেটে নিব। আমি ছোট ছোট করে স্কোয়ার শেপ করে কেটে নিয়েছি, তবে আপনারা চাইলে যে কোনো শেপে যে কোনোভাবেই ছোট ছোট করে কেটে নিতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। আমি ঠিক এইভাবে স্কোয়ার শেপে কেটে নিয়েছি। এবার আমার ফ্যাটানো ডিমের মধ্যে পাউরুটির টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এবার পাউরুটিগুলোর সাথে ডিমটা খুব ভালো করে একটা কাঁটা চামচের সাহায্যে মিশিয়ে নিব। খেয়াল রাখবেন যে প্রত্যেকটা পাউরুটির স্লাইসেই যেন ডিমটা সুন্দর মতো প্যানটায় আমি বসাবো বা চুলায় রান্না করব সেই প্যানটা নিয়ে নিব আর সেখানে একটু হালকা করে তেল ব্রাশ করে নিব।
এবার যে লেগে যায়।
তেল ব্রাশ করা হয়ে গেলে আমার যে মিশ্রণটা আমি রেডি করেছি সেটা এখানে ঢেলে দিব। ঢেলে দেওয়ার পরে আমি একটা চামচের সাহায্যে খুব সুন্দর করে এটাকে সাইজ করে নিব। গোলাকৃতির পিৎজা যেই সাইজের হয় সেরকম একটা সাইজ করে নিব, জাস্ট সেট করে নিব। সেট করা হয়ে গেলে এবার আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। খেয়াল রাখবেন এখানে পিৎজায় যা যা ব্যবহার করি সবই দেয়া যাবে, শুধুমাত্র চিকেন ছাড়া। এবার আমি ক্যাপসিকাম দিয়ে দিব। আপনাদের বাসায় যদি ক্যাপসিকাম না থাকে সেক্ষেত্রে আপনারা শুধু টমেটো দিয়েও কিন্তু এটা করে ফেলতে পারবেন। আর টমেটো আর পেঁয়াজ কিন্তু সবার বাসায়ই থাকে। আমার বাসায় ক্যাপসিকাম ছিল তাই আমি তিন রকমের ক্যাপসিকাম এখানে ব্যবহার করেছি। তবে আসলেই যদি বাসায় কারো ক্যাপসিকাম না থাকে কোনো ভয় পাওয়ার কারণেই আপনারা টমেটো দিতে পারেন। আমি লাল রঙের ক্যাপসিকামও ব্যবহার করেছি, সে কারণে টমেটোটা এখানে ব্যবহার করিনি। এবার আবার একটু চামচের সাহায্যে আমি একটু সেট করে নিলাম। উপরে আমি একটু ধনে পাতা কুচি ছিটিয়ে দিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি মজারেলা চিজ, একটু গ্রেট করে দিচ্ছি। তবে এখানে যদি আপনাদের চিজ না থাকে, চিজ ছাড়াও কিন্তু আপনারা এই নাস্তাটা তৈরি করতে পারবেন। যদি একেবারে বাসায় চিজ না থাকে তাহলে কোনো ভয় পাওয়ার কারণে এভাবে দিলেও এটা খুব সুন্দর মতোই সেট হয়ে যাবে।
এবার আমি চুলায় বসিয়ে দিয়ে উপরে দিয়ে দিচ্ছি মিক্সড হার্ব। এটাও আপনাদের অপশনাল, যদি আপনাদের হাতে না থাকে দেওয়ার প্রয়োজন নেই। এবার আমি ঢাকনা দিয়ে মৃদু আঁচে এটাকে দশ মিনিট রান্না করব। উপর থেকে যখন দেখবেন যে চিজটা মেল্ট হয়ে গেছে, তার মানে হচ্ছে যে আমাদের নাস্তার আইটেমটা হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে চিজটা খুব সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে, তার মানে এটা হয়ে গেছে। আর এটা এতটাই ইজি আর এতটা মজাদার, আপনারা বাসায় না বানালে আসলে বুঝতে পারবেন না।
যারা।
একেবারে পিৎজা বানাতেন ভয় পান বা পিৎজাটা আপনাদের হাতে হয় না, তারা কিন্তু এটা খুব সহজেই বানিয়ে নিতে পারেন। পিৎজা থেকে অনেক গুণ সহজ রেসিপি হচ্ছে এটা। এবার আমি এটাকে নামিয়ে নিব। একেবারেই নিচে লেগে যায়নি, খুব সুন্দরভাবে উঠে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবার আমি আপনাদেরকে একটি ছুরির সাহায্যে যেভাবে পিৎজা কাটে সেভাবেই কেটে দেখিয়ে দিচ্ছি। খুব হেলদি একটি খাবার আর একেবারে কম উপকরণে কিন্তু বাসায় বানিয়ে ফেলতে পারেন। যদি চিজ না থাকে, চিজ ছাড়াই কিন্তু এটা বানিয়ে নিতে পারেন। খুবই সুন্দর আর সহজ একটা রেসিপি। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা দেখতে কতটা সুন্দর লাগছে।